আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু। প্রিয় শিক্ষার্থী, আশা করি তোমরা সকলে ভালো আছো। আজকের ক্লাসে আমরা আলোচনা করব বিবিএ তৃতীয় বর্ষের অ্যাডভান্স অ্যাকাউন্টিং 1 থেকে অধ্যায় হচ্ছে Accounting for Lease, লিজের যে অধ্যায় আছে সেই অধ্যায় থেকে আলোচনা করব। আমার লেকচার শিট 2। তো এই লেকচার শিটের ধারাবাহিকভাবে যে ভিডিও ক্লাসগুলো, এগুলো Accounting School ইউটিউব চ্যানেলে আপলোড করা হবে। আশা করি দেখে তোমরা উপকৃত হবে। আচ্ছা, আমরা আজকের ক্লাসে দেখব পার্ট এ, এই যে সূত্র এখানে আমাদের আলোচনা করা আছে, এগুলো আগের ক্লাসে আলোচনা করা হয়েছে অলরেডি। এই সূত্রগুলি তোমরা দেখবে, এখানে জাবেদা সূত্র আছে, জাবেদা সূত্রগুলি দেখবে, অনেক সহজভাবে উপস্থাপন করা আছে। আমরা দেখব পার্ট বির এই অঙ্কটি দেখব, 2 নম্বর অঙ্ক দেখব, ঠিক আছে, 2 নম্বর অঙ্ক দেখব। তো এখানে পার্ট বিতে এই 2 নম্বর অঙ্কটি আমাদের পিবিএস ডিগ্রি 3rd ইয়ার 2016 সালে এসেছিল। এটি আবার ন্যাশনাল ইউনিভার্সিটি BBA 3rd ইয়ার 2013 সালে এসেছিল এবং 2020 সালে এসেছিল। অর্থাৎ এই অঙ্ক আমাদের তিনবার এসেছিল আর কি। আমরা বলতে পারি যে 2000 অনার্সে এসেছিল 2020 সাল এবং 2013 সালে, এবং ডিগ্রিতে এসেছিল 2016 সালে। আচ্ছা, অঙ্কটি কি আমরা একটু দেখি। এখানে বলা আছে X company took lease and equipment from Z company which fair value is টাকা 1,50,000 টাকা। এক্স কোম্পানি লিজ গ্রহণ করছে, একটি ইকুইপমেন্ট লিজ গ্রহণ করছে ফ্রম জেড কোম্পানি, জেড কোম্পানির কাছ থেকে, which fair value is টাকা 1,50,000। ফেয়ার ভ্যালু হচ্ছে কত? 1,50,000 টাকা। আচ্ছা, তো এখানে এক্স কোম্পানি হচ্ছে ইজারা গ্রহীতা এবং জেড কোম্পানি হচ্ছে ইজারা দাতা, লিজর। জেড কোম্পানি হচ্ছে লিজর, এই হচ্ছে এক্স কোম্পানি হচ্ছে লিজি। আমাদের লিজর এবং লিজি এই বিষয়টি জানা অত্যন্ত গুরুত্বপূর্ণ। এখানে আমরা এত উল্টাপাল্টা হয়ে যায় আমাদের, তো এই বিষয়টা আমরা একটু সতর্ক রাখবো, সতর্ক থাকবো এই বিষয়ে, কে লিজি এবং কে লিজর। আচ্ছা, the term of the lease were, এক নম্বর বলা আছে lease period 5 year। Lease period হচ্ছে কত? 5 বছর। তাদের লিজের যে কিস্তি আদান প্রদান হবে এটা 5 বছর পর্যন্ত আমাদের আদান প্রদান হবে, অর্থাৎ তার সাথে চুক্তির মেয়াদটা 5 বছর। তার life of equipment 5 years, আমাদের ইকুইপমেন্টটা যাবেও 5 বছর পর্যন্ত, 5 বছর পর ওই ইকুইপমেন্ট আর কাজ করবে না। 3 নম্বর আছে সেলভেজ ভ্যালু is টাকা 5,000 which is ungranted, ungranted salvage value. এখানে 3 নম্বরে সেলভেজ ভ্যালুর কথা যেটা বলা আছে আনগ্রান্টেড, আনগ্রান্টেড সেলভেজ ভ্যালু শুধু এক জায়গায় কাজ হয়, সেটা পূর্বে আমার সূত্রেতে আলোচনা করা আছে। আনগ্রান্টেড সেলভেজ ভ্যালু থাকলে আমাদের যখন এ নির্ণয় করবো, ইনস্টলমেন্ট যখন নির্ণয় করব, সেক্ষেত্রে আমাদের আনগ্রান্টেড সেলভেজ ভ্যালুটা আমাদের প্রয়োজন। আচ্ছা, তাহলে আমরা ইনস্টলমেন্টের ক্ষেত্রে আমাদের আনগ্রান্টেড সেলভেজ ভ্যালুটা প্রয়োজন আছে।
তো আনগ্রান্টেড সেলভেজ ভ্যালুর কাজ কি হবে আমরা তা দেখলাম। ইন্টারেস্ট রেট দেওয়া আছে এত, তাহলে এ নম্বর বলছে calculate the annual lease rent advance basis, মানে আমরা যখন বছরের প্রথমে আমরা লিজের ভাড়াটা দিব অর্থাৎ ইনস্টলমেন্টটা দিব, সেটাকে বলে অ্যাডভান্স বেসিস, অর্থাৎ বছরের প্রথমে যে ইনস্টলমেন্টটা দিব তার সে বেসিসে আমাদের এটা করতে হবে। দুই নম্বর বলছে show the journal entries for the first year in the books of X company, মানে লিজের বইতে আমাদের করতে বলছে। তো আমরা এখানে সূত্রের মাধ্যমে, এটা একটা সূত্র আছে, এই সূত্রের মাধ্যমে আমরা করবো লিজ পেমেন্টটা আমরা নির্ণয় করব এই সূত্রটার মাধ্যমে। যেহেতু অ্যাডভান্স বেসিসের কথা বলা আছে, শুধু আমাদের এইটুকু আমাদের অ্যাড করতে হবে। আর আমরা যেহেতু এখানে পিভি নির্ণয় করব, পিভি নির্ণয় করতে মূলত পিভি আমরা এখানে পিভি মূল্য আমাদের দেওয়া আছে 1,50,000 টাকা। এই 1,50,000 টাকার পিভি থেকে আমরা ইনস্টলমেন্টটা নির্ণয় করব। কত ইনস্টলমেন্টটা? 33,996 টাকা ইনস্টলমেন্ট আমরা নির্ণয় করব। তো এই 33,996 টাকা ইনস্টলমেন্ট নির্ণয় করতে আমাদের এই যে granted or ungranted salvage value যেটা আছে সেটা আমরা এখানে নিয়েছি, মানে গ্রান্টেড হবে অথবা আনগ্রান্টেড হবে। এটা আমরা যে উপরে সূত্র আছে, যে সূত্রটা আছে সেই সূত্র থেকে আমরা নিয়ে আসছি যে এই সূত্র যখন এ ইনস্টলমেন্ট নির্ণয় করব, ঠিক আছে, এইটুকু অংশ আমাদের যাবে। যখন বছরের প্রথমে হবে তখন আমাদের শুধু এইটুকু অংশ আমাদের এখানে অ্যাড করতে হবে, এইটুকু অংশ অ্যাড করতে হবে। বছর শেষ হলে এইটুকু অংশ অ্যাড করার প্রয়োজন নেই, বছর শেষ হলে ওই একই সূত্র বাট এইটুকু অংশ নেই, ঠিক আছে। এই সূত্রের মাধ্যমে আমরা ইনস্টলমেন্টের পরিমাণ নির্ণয় করেছি এখানে। আচ্ছা, তো এখানে লিজ পেমেন্ট আছে, তারপরে আছে ইন্টারেস্ট রেট, এগুলো সব দিয়ে আমরা মান বসে দিয়ে আমরা এই ইনস্টলমেন্টের পরিমাণ পেয়েছি। তারপরে আমরা বি নাম্বার বলছে যে আমরা ফার্স্ট ইয়ারের যে জার্নাল এন্ট্রি, সেই জার্নাল এন্ট্রিগুলো আমরা দেখব। তো এখানে জার্নাল এন্ট্রি হয় আমাদের মূলত 5টা এন্ট্রি হয়। তাহলে X company lease account journal entries, এখানে lease equipment under capital lease debit, যখন লিজ গ্রহণ করব তাহলে lease liability credit, lease equipment under capital lease debit, lease liability credit 1,50,000 1,50,000। এটার জার্নাল ফার্স্ট হবেই। আমাদের যখন লিজের বইতে দেবো তখন এখানে যখন লিজ গ্রহণ করার সাথে সাথে আমাদের এই এন্ট্রিটা দিতে হবে। তারপরে আমরা যেহেতু অ্যাডভান্স বেসিসের কথা বলা আছে, তারপরে আমরা কিস্তির এন্ট্রি দিব। এটা হচ্ছে আমাদের ফার্স্টে হবে, অর্থাৎ জানুয়ারি 1 তারিখে যদি গ্রহণ করি তাহলে জানুয়ারি 1 তারিখে এটা এন্ট্রি হবে আমাদের, এটাও জানুয়ারি 1 তারিখে আমাদের এন্ট্রি হবে। যখন আমরা কিস্তিটা অ্যাডভান্স বেসিসে বা বছরের প্রথমে দিতে বলবে সেক্ষেত্রে এটা হবে। তারপরে আমাদের বছর শেষে ডিসেম্বর 31-এ আমাদের ইন্টারেস্টটা কি হবে, ডিউ হবে। যখন এক বছর অতিবাহিত হওয়ার পর তখন এই ইন্টারেস্ট ডিউ এর এন্ট্রি দিতে হবে, interest expense debit, interest payable credit. আর ইনস্টলমেন্টেরটা হচ্ছে lease liability debit, cash credit. এক্ষেত্রে আমরা ইন্টারেস্ট এক্সপেন্সটা নির্ণয় করবো। আমাদের লিজের ভ্যালুটা হচ্ছে 1,50,000 টাকা, সেখান থেকে প্রথম ইনস্টলমেন্টটা আমরা বাদ দিব। প্রথম ইনস্টলমেন্টটা বাদ দিয়ে যে অবশিষ্ট টাকা থাকে তারপর 8% আমরা ধরবো। এখানে 8% ধরতে বলছে, এই 8% আমরা ধরে আমরা ইন্টারেস্টটা বের করে নেব। ইন্টারেস্ট বের করে নিয়ে তারপরে এই ইন্টারেস্টের এন্ট্রিটা দিলাম, দেওয়ার পর আমরা ডিপ্রিসিয়েশন এন্ট্রি দেবো, depreciation expense debit, accumulated depreciation credit. তারপরে আমরা ইন্টারেস্ট এক্সপেন্স এবং ডিপ্রিসিয়েশন, একটু খেয়াল এখানে করো, ইন্টারেস্ট এক্সপেন্স এবং আমরা এই যে ডিপ্রিসিয়েশন, এই দুটার এন্ট্রি আমরা এখানে ইনকাম সামারিতে স্থানান্তর করবো। অর্থাৎ interest expense debit, depreciation expense debit, সেটা এখন আমরা কি করবো, ক্রেডিট করবো। এখানে interest expense credit, depreciation expense credit আর ইনকাম সামারি ডেবিট, এই পাঁচটি এন্ট্রি এখানে আমরা দেবো। তো অনেক দ্রুত বললাম, আশা করি খুব একটা তাড়াহুড়া বা ইমার্জেন্সি কাজ পড়ে গেছে, যার কারণে খুব তাড়াহুড়া করে বললাম। পরে ক্লাস দেখার জন্য তো আজকে এ পর্যন্ত, সবাই ভালো থাকবে, আমার জন্য দোয়া করো। আল্লাহ হাফেজ।